টুকলি পালন করলো মাতৃ দিবস, মানে মা দিবস। আচ্ছা, মাতৃ দিবসের তো একটা স্পেসিফিক ডেট আছে, বাট সত্যিকারের মাতৃ দিবসের কি সত্যি কি কোনো ডেট হয়? নিশ্চয়ই হয় না, তাই না? তো বিষয়টা হচ্ছে সেরকমটা নয়। বিষয়টা হচ্ছে এই যে আমাদের টুকলি রানী, হ্যাঁ, তিনি ঘরে বসে মাতৃদিবস পালন করলো। সেই ছোটোবেলার সেই ফটোগুলো বার করলো, মানে ঝুলি থেকে ওই সেই ছোটোবেলার ফটোগুলো বার করে, আবার ঝুলির ভেতরে ঢুকিয়ে রাখে। মানে প্রত্যেক বছর বার করবে, দর্শকদের দেখো। আচ্ছা, কোনো দর্শককে এই প্রশ্নটা করে না যে বড় বয়সের ফটো দেখি, ওটা তো কোন কালের কোন ছোট বয়সের ফটো, আমরা বড় বয়সের ফটো দেখব, তোমার সন্তানের বড় বয়সের একটা ফটো দেখতে চাই। আচ্ছা, কেউ কি বলে না? কেউ কি নেই এই কথা বলার জন্য? তোমাদের কি মনে হয় কেউ কি নেই? তো সে যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে, মানে ওর দর্শকরা তো সব ওরকমই। কেউ একজন আজকে বলছে যে আপনাকে পুরো ইন্দিরা গান্ধীর মতন লাগছে। জানি না ও নিজেই আবার অন্য আইডি খুলে বলেছে কি না। তা আমি তো ভাবছি খাইছে রে, কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় আমাদের টুকলি পান্ডি পাগলি। ইন্দিরা গান্ধী সাথে কখনো কোনো দিক থেকে শিক্ষা দীক্ষা কালচার কোনো একটা দিক থেকে ইন্দিরা গান্ধীর সাথে টুকলির কোনো দিকে মানায়? সে কি মানে মানে মাল খেয়ে কথা বলছিল নাকি কে জানে। আসলে টুকলির ভিউয়ার্স তো টুকলিকে পাম দেওয়ার জন্য মানে চচ্চর করে এখানটা জানে তো যে টুকলিকে একটু পাম দিলে ওখানে চলে যায়। 9,500 লাইফটাই ভিউ হয়ে গেছে। এইটাতে টুকলির যে মনে প্রাণে এত উছাল মুছাল করছে সে আর কি বলবো। সোমবার টুকলি ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেন এইটাই খাবে। সকালবেলায় বাবুকে তোমাদের হচ্ছে গিয়ে একটু চায়ের আসর করলো। এখন বাবু এরকম করে হাত দেখা, হাই হাই গাইস, আমি হচ্ছে কালকুঠরির মালিক। হ্যাঁ, কালকুঠরির মালিক, কারণ আমি ভাড়া দিচ্ছি, আমি মালিক। আর এই তপবনের মালিক মালকিন টুকলি। এই কালকুঠরি আর তপবনের মালিক মালকিন হচ্ছে আমরা। হাই গাইস, আমি হচ্ছে এই শাল বাগানের ওদের আমাজন জঙ্গলের আমি একমাত্র সারথি, কারোর দরকার পড়লে কল দেবেন। হ্যাঁ, তবে এখন তো আমার গাড়িটা নেই, তাই আমি হ্যাপিডো করতে পারছি না, অন্যের গাড়িটা নিয়েই আমাকে এদিক ওদিক ভাড়াতে যেতে হচ্ছে। সে যাই হোক দর্শক বন্ধুরা, সে যাই হোক, বিষয়টা হচ্ছে <laughs> বিষয়টা কি? বিষয়টা হচ্ছে তোমাদের ওইসব চা বিস্কুট খেলো, খাওয়ার পরে টুকলি বলছে বাইরে বৃষ্টি পড়ছে, এই হচ্ছে, হ্যাঁ না হচ্ছে, ত্যানা হচ্ছে। আজকে আর টুকলি অফিসে কিছু নিয়ে যাবে না, কারণ অফিস থেকে টুকলি আজকে মানে এক তো ওই ফ্রাইড রাইস, চিলি চিকেন এইসব তো খাবেই, আর আজকে অফিসে কিছু নিয়ে যাবে না। হ্যাঁ, সকালবেলায় বাবুকে তবে খেতে দিয়েছে। কি খেতে দিয়েছে? ব্রেকফাস্টে কলা, মুড়ি আর আম আর ছাতু সব একসাথে মেখে দিয়েছে, সেই সাথে চিয়া সিড আর আম। আর তোমাদের হচ্ছে টিফিন দেখালো না, বললো টিফিন নিয়ে যাচ্ছি না, টিফিন নিয়ে যাচ্ছি না, পরোটা খাবো, কিছু কিনে খেয়ে নেবো, পরোটা খাবো। একেবারেই এটা মিথ্যে, খাবে হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এবার তোমরা যদি ভুল বোঝো যে হ্যাঁ ছেলের জন্মদিন ঘরে বসে, অনেকেই বলেছিল যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবে ঘরে বসে দরজা আটকে আর উল্লাস পার্টি করবে বামুন, তো সেই বিষয়টাই এবার ওইটাই অফিসে নিয়ে গিয়ে খাবে। এবার অফিসে তো আর কাউকে বলবে না আজকে আমার মা দিবস, মানে আজকে আমি সন্তানকে পৃথিবীতে এনেছি, বাট সেই সন্তান আমার মুখ টুক দেখে না, সেই সব তার গল্প করবে না। চিলি চিকেন নাহলে তারাও তো অবাক হয়ে যাবে, বাবারে বাবা, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আসলে যদিও বা ওর অফিস টফিস কিছুই নেই, ওই মাঝে মধ্যে অকেশন হয় ওই আয়া সেন্টারে বা কোনো হোমে, সেই তখনই হচ্ছে টুকলিকে ডাকে, ডেকে আর কি কী বলবো, তখন সব মানে যারা ওই আয়া সেন্টারে কাজ করে সবাইকেই ডাকে, তো সবাইকেই ডেকেই আর কি একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, সেরকমটা টুকলিকেও। তো যাই হোক, এইসব খেলো, খাওয়ার পরে এসে বললো আজকে আর সারাদিন রান্নাবান্না কিচ্ছু নেই, আর ভালোও লাগছে না রান্নাবান্না কিছু করতে। তোমরা ভাবো সেদিনকার যখন ব্লগ দেখালো যে দেখো আমি এই 4টে বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে পকোড়া করেছি, কি করব কি করব ভেবে, এরা কি মানুষ? মানুষের পর্যায়ে পড়ে? টুকলি বলল এই বয়সে, মানে এই বয়সে বলাটা ভুল, যাই হোক অফিসে সিঙাড়া আর চপ খেতে দিয়েছে, তার জন্য সে যেটা খায় সেটা বাবুর জন্য কিনে আনে, সিঙাড়া আর চপ। তারপরেও কি করে পেঁয়াজি আর বাঁধাকপি ভাজার সৎসাহস খায়? তোমরা ভাবো এই বয়সে একটা পেঁয়াজি, একটা সরি একটা পেঁয়াজি না, একটা চপ একটা সিঙাড়া, এটাই এনাফ, দুটো তেলে ভাজা। তারপরে রাত্রিরে কী করে অতগুলো তেলে ভাজা খায়? আবার চায়ের সাথে খেলো টুকলি, দুটো বাবু দুটো, আবার রাত্রিরে চারটে চারটে করে বোধহয় 8টা, না তিনটে তিনটে করে ছটা এরকম পেঁয়াজ আর বাঁধাকপির পকোড়া। আমি ভাবি যে এরা কোন পেটে রাখে, কি করে খায়। তারপরেও দিনও আবার নাকি শুনলাম বেগুনি খেয়েছিল। তো যাই হোক, টুকলি বলছে আজকে দারুণ খেয়েছি, দারুণ। আবার গল্প শোনাচ্ছে আমাদের, আমরা কমফোর্ট দিয়ে জামা কাপড় কাচি। কে রে, কে আছে যে কমফোর্ট ব্যবহার করে না জামা কাপড়ে? সবাই ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচে। তো যাদের ওয়াশিং মেশিন আছে, আমার নেই, সেটা আলাদা কথা, সবাই একটু কমফোর্ট দিয়ে দেয় যাতে গন্ধটা একটু ফুলের মতন সুন্দর বেরোয়। আমিও তো এই মাসে কিনে আনলাম, কমফোর্টটার দাম ছিল 225 টাকা। তো আমি মল থেকে যেহেতু নিয়েছি মাত্র 5 টাকা কমিয়েছে, 200 টাকা নিয়েছে। তো না, 220 টাকা নিয়েছে, সরি, 220 টাকা নিয়েছে। তো কমফোর্টেরও আবার তিনটে ফ্লেভার ছিল, ঠিক আছে, একটা গোলাপ, একটা জুঁই, একটা বেশ কী। তো আমি ওই যেটা আগেরটা সেটাই নিয়েছি। জানি না এবার এখনও মুখটা খুলে দেখা হয়নি, আগের কমফোর্টটাই ব্যবহার হচ্ছে, তো এই কমফোর্টটা কেমন কী গন্ধ হবে এখনও খুলে দেখা হয়নি। তো তোমাদের যেটা বলছিলাম আর কি, আমি শুধু ভাবি যে আমাদের গল্প শোনাচ্ছে কমফোর্ট, ছেলের জন্মদিন ব্লগ কামাই দিয়েছে, আবার বলছে যে আমি ব্লগ কামাই দিয়েছি, তো আমি একটু নিজের জন্য ছুটি নিয়েছি আজকে। এমনি কোনো আমার দুঃখ ফুক্ষ নেই, আমরা তো সবাই জানি যে তোমার দুঃখ নেই, এটা কি আর বলার কথা। আমি নিজেকে একটু নিজে সময় দিচ্ছি, মানে এটাই বলতে চাইছি যে কোনো আমার দুঃখ ফুক্ষ কেন থাকতে হবে খামোখা। আমি নিজেকে একটু নিজের সময় দিচ্ছি। আমি যদি আজকে ভিডিও দিই, চিলি চিকেন ফ্রাইড রাইস গিলেছি আমার ছেলের জন্মদিনের দিন, এদিকে আমি কমিউনিটি পোস্টটা করে আমি ইয়ে করতে পারবো না, ভিউজ কামাতে পারবো না। হ্যাঁ, তো দর্শকরা আমাকে ভরে ভরে জুতার বাড়ি দেবে, বিশেষ করে বেঙ্গলি ব্লগার। তার থেকে আমি একদিন একটু ছেলেকে ভালোবাসি সেইটাও করি, আর মৌমিতা যত জুতা দেবে বা ওদের দর্শকরা যত জুতা দেবে তত আমার ভিডিওটাও দেখতে আসবে, একদিন আমার ভিউজও হয়ে যাবে বেশ ভালো। আমি কারণ তাদের আগ্রহ থাকবে আমি কী খেয়েছি, কী করেছি, কী না করেছি। তাই আমার দুঃখ থাকবে কেন? আমি তো বাবুকে নিয়ে বেশ দিব্য আছি, বাবুই তো আমার সন্তান। আমি আমার সন্তানের জন্য কতটা কী করতে পেরেছি, বাট আমি বাবুর জামা কাপড় কেচে দিই, সেটাকে কমফোর্ট দিই, আমি মেলে দিই, আমি ভাঁজ করে দিই, বাবুর জন্য খাবার নিয়ে আসি যেইটা আমি খাই, বাবুকে সাজিয়ে গুজিয়ে খাওয়াই। আমার ছেলে কি দিতে পারবে আমাকে যেটা আমার বাবু দিতে পেরেছে? বাবু আমাকে স্বীকৃতি দিয়েছে, আমার থেকে বয়সে ছোটো, তাও আমাকে বাবু স্বীকৃতি দিয়েছে। বাবু আমার যৌবনের জ্বালা মেটায়। আরও বাবু অনেক কিছু আছে সেগুলো আমাকে করে, সেগুলোকে আমার ছেলেকে দিয়ে আমি কখনো করতে পারতাম? আমার যদি যৌবনের জ্বালা না থাকতো তাহলে ভাবো তোমরা, আমি এই বয়সে এরকম কুকীর্তি আকীর্তি করতে পারতাম? আমার আজকে যৌবনের জ্বালা আছে বলেই তার, আমার এত যৌবনের জ্বালা বলেই তো আমার মানে আমার পরিবারের কেউ আমাকে সাথে এখনও সম্পর্ক রাখতে চায় না। মা বাবা তো উপরে গেছে গেছে, গন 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 গন, বাট মেয়ে, জামাই, নাতিনি কেউ সম্পর্ক রাখতে চায় না, ছেলে রাখতে চায় না, ভাইয়ের বউ রাখতে চায় না। ভাইকে নিয়ে আমি আদিক্ষেতা করেছিলাম ঠিকই, কিন্তু ভাইয়ের বউই আমার সাথে আমার মুখ দেখতে চায় না। তো ভাইয়ের মেয়েকে দেখে আমি কন্টেন্ট করবো ভেবেছিলাম যে যাকে নিয়ে আমি এত ভিউজ কামাচ্ছি তাকে আমি ক্যামেরার সামনে যদি আনতে পারি কত কিছু হবে। উপরন্তু আমার কিং কুইনও আমার মুখের উপরে ধারাস ধারাস করে দরজা আটকে দিল। তারপরে সাত ভাই ট্যানটানা আমার মুখের উপরে আটকে দিল। এইটাই আমার কপাল। বাবুও বাড়ি থেকেও আমাকে তাড়িয়ে দিল। তো আমাকে কেউ একসেপ্ট করে না। আমার মানে যারা বুঝতে পারে যে আমি জিনিসটা কতটা ফ্রড আছি, যারা বুঝতে পারে আমার মানে চরিত্র সম্পর্কে তারা অ্যানালাইসিস করে নেয়, কেউ আমাকে আমার মানে তার জীবনে আমাকে এক্সিস্টই করাতে দেয় না। এইটাই আমার কপাল। আমি তো তবু আমি সিম্প্যাথি গেম খেলি। একদিন আমি ফটোটা দিয়ে যে দেখো এই আমার সন্তান, এই সন্তান, কিন্তু বড় হয়ে আমার ফটো আমি এখনও পর্যন্ত নিতে পারিনি। হ্যাঁ, আমি এর ওর বন্ধুর মাধ্যমে আমি খোঁজখবর নিই কী করছে আমার ছেলে। আমি জানি আমার ছেলে খুব উন্নতি লাভ করেছে। আর এই সময় মানে যেইটুকু যদি আমার সাথে ভাব থাকতো তাহলে আমি মা মা করে একটু কান্দনে গিয়ে যদি আমি 2-4 পয়সা ওর কাছ থেকে ঝাড়তে পারতাম। সেই জন্য কমিউনিটিতে আমি ঝোলাচ্ছি। যদি ভবিষ্যতে আমার পয়সা ঝাড়ার দরকার পড়ে তখন আমি বলবো, দেখ আমি কিন্তু তোর জন্মদিন আমি ভুলিনি, তুই কী ভাবিস আমি তোর দায়িত্ব কর্তব্য পালন করিনি, আমি এমন মা, শুধু আমি জন্মদিনের দিনটা কমিউনিটি পোস্টে ফটো ঝোলাতে ভুলিনি, তারপর আমি চিলি চিকেন ফ্রাইড রাইস খেয়েছি। তাহলে ভাব আমি কীরকম মা। তুই কেন পয়সা দিবি না? তোকে কি আমি ভুলে গেছি? আমি তো ফটো ঝুলিয়েছি। মানে এরকম একটা হাব ভাব। ও যা মানে কি বলবো, মানে ও একটা মা, ওকে মা বলতে ইচ্ছা করে। ও কোন দাবিতে এইসব ফটো টটো ঝোলায় কে জানে। না না, মাঝে মাঝে তো একটু কন্টেন্টটাকে একটু এদিক ওদিক করতে হবে, মাঝে মাঝে তো একটু মানে রোজই তো ওই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর সেই। আর এখন এত কাজের চাপ, তার মধ্যে বাইক নেই, এখন আর কোথাও গিয়ে আর কন্টেন্ট করতে পারছি না, সেই একঘেয়ে ভিডিও চলছে না। তারপরেও আমি বলছি তো, তারপরেও কি করে যে লাইভে এত লোক এসে গেল, সেইটাই হচ্ছে কথা। হ্যাঁ, মানে অনেক আগে থেকে এই লাইভটা করবে করবে বোধ হয় সবাইকে জ্বালান দিয়ে দিয়েছে, তারপরে এত লোক চলে এসেছে, তারপরে লাইভটা শেয়ার করেছে, অনেকে বলেছে শেয়ার করো শেয়ার করো, তো লাইভটা শেয়ার করেছে, তার ফলে ফেসবুক টেসবুক এদিক ওদিক শেয়ার টেয়ার করেছে। হঠাৎ করে সবাই বলছে দেখি তো এই কদাকার। হ্যাঁ শোনো, আমি তো টুকলিকে বলছি, টুকলির এই যে আগে যে চুলটা ছিল এই যে এতটা পর্যন্ত ঘাড় পর্যন্ত, এটাই ভাল লাগতো। কেউ যদি বলে ও গুদেশ না, কিংবা কেউ যদি বলে যে ও মানে সোনিয়া গান্ধীর মতন লাগছে, মানে সোনিয়া গান্ধী না কি বলে ইন্দিরা গান্ধীর মতন লাগছে, কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় ও? ইন্দিরা গান্ধী যেরকম সুন্দর দেখতে, তার সেরকম রূপ, তার সেই রকম সমস্তটা আছে। কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় ও? সে যাই হোক, মানে মানুষের মানে চিন্তা ভাবনা কল্পনাকে আমি বলি যে মানে তারা কী ভেবে ইন্দিরা গান্ধীর কথা বলে, মানে আমি তো এটাই বুঝতে পারি না কী ভেবে বলে। তো যাই হোক, কথা হচ্ছে চলো, ভালো ভালো কমেন্টস এসছে, কমেন্টস দেখে আমি কিছু বক্তব্য দিই, তাহলে হচ্ছে তোমাদের ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্টস দেখে আমি যদি বক্তব্য দিই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো কমেন্টসগুলো আগে পড়া যাক, ঠিক আছে? একটা ও আবার বলছে আমি কিন্তু একটা দিনও অফ দিইনি, আমি কয়েকটা ঘন্টা অফ দিয়েছি। ও নিজের মুখেই ও নিজে বলছে যে আমি একটা দিন বন্ধ দেওয়ার আমি মহিলা নই, আমি কয়েকটা ঘন্টা বন্ধ দিয়েছি। তোমরা কীভাবে আমি একটা দিন বন্ধ দিয়ে আমি নিজে অত মূর্খানি পানা করব? কোনো দিন না। একটা দিন বন্ধ দেওয়া মানে বুঝতে পারছো আমার কতটা লস। একটা দিন যদি গোটা দিন বন্ধ দিই, তারপরে তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে আসবো কী করে, পয়সা তুলবো কী করে? চলো, আজকে অনেকগুলো লাইক পড়েছে। আচ্ছা তোমাদের আমি একটা জিনিস দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ তোমরা? এই যে, আচ্ছা কমেন্ট সেকশানে এখানে দেখবে দুটো দাগ আছে, কমেন্ট সেকশানে এখানে এরকম দুটো দাগ আছে, এইখানটা এই পোর্শনটা দুটো দাগ আছে, এই জায়গাটা এরকম করে তোমরা টিপবে, ঠিক আছে? ধরো কমেন্ট সেকশানে এরকম ঢুকলে ঢুকে এরমভাবে টিপবে, এরমভাবে এটাকে স্লাইড করবে, করলে দেখবে একটা পয়েন্ট আসে, ঠিক আছে? তো সেই পয়েন্টের ওখানে তোমাদের 2000 এরকমভাবে পয়েন্ট থাকে যে তোমরা ভিডিওটা কি তোমাদের ভালো লাগছে, তাহলে তোমরা ওই পয়েন্টটা দিয়ে দাও। তো তোমরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু এখন ইউটিউব নতুন একটা জিনিস বার করেছে যে তোমাদের যাদের ভিডিও ভালো লাগবে তো তোমরা পয়েন্ট দিয়ে দেবে, তাহলে মানে আমার পয়েন্ট বাড়বে, তাহলে ইউটিউবের কাছে আমার একটা সুনাম হবে। তো আমার মনে হয় তোমরা যারা আমাকে ভালোবাসো অবশ্যই তোমরা এই পয়েন্টটা আমাকে একটু দিয়ে দিও, হ্যাঁ, 2000 4000, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা পয়েন্ট দিচ্ছ, তার মানে তোমাদের ভালো লাগছে। এই দেখো, এই যে বোঝাতে পারছি না, না আসছে না কেন কি জানি, মানে আমার এখানে দেখা যাচ্ছে বাট তোমাদের এখানটায় দেখা যাচ্ছে না। তো সে যাই হোক, চলো এবার কমেন্টসগুলো পড়া যাক। আচ্ছা, টুকলির বরকেও দেখলাম লো ক্লাসই ছিল, কিন্তু বামনের থেকে বেটার, বামনের মতন জন্তু টাইপ দেখতে নয়। আচ্ছা তোমরা টুকলির বরকে দেখলে কোথা থেকে বাই the way, সেটা আগে বলো তো। আমি তো এখনও পর্যন্ত দেখি না, আমার খুব দেখার আগ্রহ আছে। আচ্ছা, নিজের বর ফেলে পরপুরুষের পিছনে এত ছুটেছে কিসের মোহ? তাদের কি একটা এক্সট্রা যন্ত্র আছে? অবশ্যই, ওটা তো পেশা ছিল। হ্যাঁ, ওভারডোজ হয়ে গেছে এখন, তাই বিকলাঙ্গ যন্ত্র আলা আত পাগলা তাবেদারি করে জীবন কাটাতে হচ্ছে। এইটাই হয় বেশি, ও কথা আছে না, অতি চালাকের গলায় ড্যাশ। বার্থডের ভিডিওটা দেখে বুড়ির, বার্থডের ভিডিও কোথায় দিয়েছে বলো তো? ভিডিওটা দেখে বুড়ির পিছনে দাউ দাউ করে আগুন লেগেছে আজকে, তাই খুশির দিন। হ্যাঁ, তাই জন্য ইনক্রিমেন্টের গল্প শোনাতে বসে গেছে। বাকি সবাই একসাথে হয়ে ফুর্তি করছে। আয়া বুড়ি সারাদিন হিসু পটি পরিষ্কার করে অন্ধকূপে বন্দি হয়ে আছে, কর্মফল না তো কি। আচ্ছা, কোথায় বার্থডে ভিডিওটা দেখলে একটু আমাকে লিঙ্ক বা কিছু একটা আমাকে হিন্টস দিয়েছিও তোমরা। আচ্ছা, টুকলির ওখানে শুধু বাবুদের সঙ্গে ছবি আছে, কিন্তু ছেলে মেয়ের ধারে কাছে ঘেসেছে কোনো দিন? যে ছেলে মেয়ের সাথে ছবি থাকবে, দুটোকে পয়দা করে পিসির ওপরে চাপিয়ে বাবুদের বাবুবাজি করে বেরিয়েছে। আবার কি, ওই জন্যই তো মানে ভাবতে পারছো, মায়ের উপরে টান নেই, পিসির উপরে টান। আর যে পিসির উপরে টান হওয়ার কারণ আছে নিশ্চয়ই। সত্যি কি ছেলে মেয়ের সাথে সম্পর্ক নেই? তাহলে বুড়ি তাদের নাম ভাঙিয়ে এত লুচ্চামি করছে, তার প্রতিবাদও করে না কেন? নাকি এইটা নাটক চলছে? সব কিছুই গুলিয়ে যাচ্ছে, সবকটা জিনিসই বটে। সেটাই। আজকে আবার ইনক্রিমেন্টের গল্প শোনাচ্ছে। আর আবার ইনক্রিমেন্ট, আবারও কোনো মুরগি ধরেছে, ধার কিংবা ভিক্ষা কিছু একটা পেতে চলেছে অবধারিত। একদম একদম সামনে পুজো আসছে, লাইফ টাইপ করে কিছু একটা করেছে ব্যবস্থা, যতদূর আমাদের দেশের বাইরেই হবে। আচ্ছা, কর্মফল যাই হতো তাই টুকলিকে দেখলেই বোঝা যায় এত পাপ করেছে জীবনে, গলা দিয়ে খাওয়ার কি করে নামে, সেইটাই নামে নামে নামে। আচ্ছা, গতকাল বুড়ির সেলিব্রেশন ডে ছিল, ভিডিওটা দেখে দুই হাত তুলে নাচছিল আর ভাবছিল আবর্জনা দুটোকে ঘাট থেকে নামাতে পেরেছি। আনন্দ বোধ হয় বামুনের সাথে নিজেই দু বোতল উল্লু গিলে নিয়েছে। একদম উল্লু গিলবে না, মাঝে মাঝে টুকলিও খায়। ঠিক ঠিক করেছে ছেলে মেয়ে যে আনন্দ উৎসব করছে। এই বুড়ি ইয়ের মুখে জুতো পেটা করে। আমার কাছে পেল না, ঘরের পর থাকলে পুরনো ড্যাশ দিয়ে জুতো পেটা করতাম। ডাইনি আবার জ্ঞান দিতে বসেছিল যে আজকে ও নাকি ভীষণ খুশি, এমনি খুশির মুখ ড্যাশ মারি। যা বলেছ, ও লজ্জা আছে। আচ্ছা, বার্থডে পার্টি ফার্টি তোমরা কোথায় দেখছো একটু বলো তো, কোন চ্যানেলে দিয়েছে? টুকলি নিজের মৃত্যুর দিন পর্যন্ত আর কোনো না কোনো নিজের ছেলেমেয়ের কাছে যেতে পারবে না, যদিও তাতে ওর কোনো দুঃখ নেই। একদম, ও তো জীবনে খালি উন্নতি করে যাচ্ছে, প্রত্যেক মাসে প্রত্যেক দিনই শুধু ওর উন্নতি হচ্ছে। আচ্ছা, বাবার বাড়ি বামনের বাড়ি দুই জায়গা থেকেই লাত খাওয়া লাতখোর বুড়ি ঝগড়ুটে বুড়িকে তাড়িয়ে সবাই শান্তিতে আছে। একদমই তাই। সবাই যখন দেখলাম যে মৃত বাবার ফটো ঝোলানো আছে, তার মানে বুড়ি তো এখন বিধবা হয়ে সধবা সাজে আর সধবা সেজে আছে। রামু রাখেলের হয়ে আবার মিচকের মেয়ের বিয়েতে গিয়ে এও কাজ করলো। এরা কি আসলেই মানুষের পর্যায়ে পড়ে? যা বলেছে, কি মানুষ, এর গায়ে চামড়া আছে? আজকে দারুণ টাইটেল দিয়েছ, ওর মতন জগৎ জননী মা এই দুটো পৃথিবীতে নেই। এই পৃথিবীতে নিজের কোলের সন্তান ফেলে এসে আবার অন্য একজনের অ্যাবনর্মাল বাচ্চাকে কোলে নিয়ে ড্যাশ খাওয়ায়, মানে বুঝতেই পারছো কি খাওয়ায় বাচ্চারা, করার চেষ্টা করছে, কিন্তু এটা মানুষ হবার নয়। তবে নিজের পেটের সন্তানের জন্য যত না লড়াই করেছে তার থেকে 10 গুণ ওই আদ্দামরা পাগলটার জন্য লড়াই করছে। 60 বছরও এত পরিশ্রম করে ওটাকে দিন রাত্রির গেলাচ্ছে, ওর মতন সুখে আর কজন আছে? ওরকম সুখ নাই থাকলাম নাকি? ও মা, না না, এটা কেন লিখলে? আচ্ছা, সকালবেলায় পুত্র বিরহ কাতর স্নেহময়ী মমতাময়ী স্বর্গাদয়ী গরিলা বুড়ি লড়াকু মাতা বিকল হাতেই আকর্ষণ বিস্তৃত শিম্পাঞ্জির হাসি হেসে এক প্লেট ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলেন দুঃখ ভুলতে। আজ আবার আসবেন। আচ্ছা, টেরিকাটা পুরুষ ছাড় চুল আর এআই এর সাহায্য নিয়ে চোখের নিচে কাদা মাখা ঝুলন্ত থলিকে পালিশ করে জ্ঞান বিতরণ করতে। আজ বোধহয় স্টিলের মঞ্চে ভাষণের টপিকটা আদর্শ মা হওয়ার নিয়মাবলী। না, আজকে হচ্ছে ইনক্রিমেন্টের গল্প। আচ্ছা, পিসি মা হারা বাচ্চাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে বড় করেছে, পিসির সঙ্গে খারাপ সম্পর্ক হবে কেন? ছবি নেই মানে কি খারাপ সম্পর্ক? হয় পিসিদের ছবি টুকলি দেখাতে চায় না, কিংবা পালিয়ে আসার সময় ওই দুটো একটা ছবি সঙ্গে করে এনেছিল। মেয়ের তো কোনো ছবি টুকলির কাছে ছিল না। মেয়ে ফেসবুক থেকে চুরি করে ছবি দিত। ভাইয়ের সঙ্গে যোগাযোগ হবার পর ভাইও কয়েকটা ছবি দিয়েছিল, যা বলেছ। গতকাল, এখন তার ভাইও সম্পর্ক রাখে না। আচ্ছা, গতকাল ভাইয়ের বার্থডে সেলিব্রেশনের ভিডিও দিয়েছে মেয়ে। আচ্ছা, পরিবারের সবাই মিলে মিশে আছে, খুব আনন্দ করি। পিসিদের সাথেও খুব ভালো সম্পর্ক, স্পষ্ট বোঝা গেল। মাকে ছাড়া খুবই ভালো আছে, আনন্দেই আছে, বোঝা গেল। সব থেকে ভালো লাগলো দেখে যে পিসির কাছে ছেলে যথেষ্ট ভালোভাবে আছে। টুকলির মতন দৈন্য দশা নয় ওদের। ওনাদের তো রোজগার করেন না, ভালোভাবেই থাকার খরচ তাহলে হাজবেন্ডেই জোগাতেন, সেটা আরও বেশি করে বুঝলাম। মেয়ে তো সবসময় সবার কাছেই বলেছে যে বাবা খুব ভালো মানুষ ছিল, টুকলি অসম্ভব অত্যাচার করতো। টুকলিকে দেখে সেটা সত্যি বলেই মনে হলো। একদমই তাই। আচ্ছা, মেয়ে ফেসবুকে দেখেছো না তোমরা? আচ্ছা, মেয়ের কি ইউটিউব চ্যানেল আছে? ছবিগুলোতে বয়স 8 বছর বয়সের বেশি না, আমি তো সেটাই বলেছি, 8 থেকে 9। তারপরে তো পিসির কাছে রেখে, হ্যাঁ, গারেঙ্গে ঘরে নতুন নাগর নিয়ে রাসলীলা করতে গিয়েছিল। বামুনের সাথে পালিয়ে আসার অনেক আগে থেকেই ছেলে মেয়ে আলাদা। একদমই তাই। তো মেয়ের কি কোনো আইডি বা কিছু থাকলে আমাকে একটু দিও তো, তাহলে আমি একটু দেখতাম, দেখলে একটু ভালো করে কন্টেন্ট করতে পারতাম। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, tata.